নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আগের দিন অর্থাৎ বুধবারের ফলাফল ভিডিও শুরুতে আমরা দেখে নেব। 1 থেকে 8 বাজির জন্য 7 দিয়েছিলাম, 7 পাস করেছে। 1 থেকে 8 বাজির জন্য 8 এবং 9 দিয়েছিলাম, 8 এবং 9 দুটো সংখ্যাই পাস করেছে। 27/11/2025 বৃহস্পতিবার কী কী লাকি নাম্বার আসতে পারে সেগুলো দেখে নেব। 1 থেকে 4 বাজির শুভ সংখ্যাগুলি হবে, প্রথম শুভ সংখ্যা 2, আবারও বলছি 2, পাত্তি নাম্বার 255480। দ্বিতীয় শুভ সংখ্যা 4, আবারও বলছি 4, পাত্তি নাম্বার 130356। তৃতীয় শুভ সংখ্যা 8, আবারও বলছি 8, পাত্তি নাম্বার 260350। চতুর্থ শুভ সংখ্যা 7, আবারও বলছি 7, পাত্তি নাম্বার 340250। তাহলে 1 থেকে 4 বাজির চারটে শুভ সংখ্যা কী কী হবে? 2, 4, 7 এবং 8। এবার 1 থেকে 8 বাজি দুটো শুভ সংখ্যা দেখে নেব। প্রথম শুভ সংখ্যা 1, আবারও বলছি 1, পাত্তি নাম্বার 290344। দ্বিতীয় শুভ সংখ্যা 9, আবারও বলছি 9, পাত্তি নাম্বার 450379। তাহলে 1 থেকে 8 বাজি দুটো শুভ সংখ্যা হবে 1 এবং 9। আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।